নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। রাজ্যের বিভিন্ন জেলায় নতুন করে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল। আজকে এই ভিডিওটিতে এরকম একটি জেলার ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এই ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে তোমাদের আবেদন করতে হলে কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং বয়স, বেতন, নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি, আবেদন করার লাস্ট ডেট কবে রয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে তোমরা সম্পূর্ণটাই দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি এই মূল নোটিফিকেশানটিকে ওপেন করে নিয়েছি। Government of West Bengal Office of the District Land and Land Reforms Officer Murshidabad থেকে গত বাইশে জুলাই এই নোটিফিকেশানটি কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে বলা আছে, application are invited from interested candidate for the engagement to the post of data entry operator. এই ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে কিন্তু তোমাদের এখানে আবেদন চাওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে the engagement shall be purely temporary on contractual basis. তো বন্ধুরা, প্রথমে তোমাদের যেটা এখানে বলা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে কিন্তু তোমাদের পার্মানেন্ট কোনো পোস্ট নয়, এটা টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং এই নিয়োগটা কতদিনের জন্য হবে? For a period of three years. এই তিন বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। পরবর্তীতে তোমাদের যে তিন বছরের মেয়াদ সেটা পারফরমেন্সের ভিত্তিতে সেটা আবার রিনিউয়ালও হতে পারে। এরপরে আমরা দেখে নেব যে এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে, অর্থাৎ যে এডুকেশন কোয়ালিফিকেশান, তারপরে বয়স, এই সমস্ত ডিটেলসগুলো। তো প্রথমে যে কন্ডিশনটা রাখা হয়েছে সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, অর্থাৎ এই বাসিন্দার ক্ষেত্রে বলা হচ্ছে candidate must be permanent resident of Murshidabad district. অবশ্যই তোমরা যারা এখানে অ্যাপ্লিকেশন করবে তাদেরকে কিন্তু এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে। আদার্স ডিস্ট্রিক্টের যারা রয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো না। তো বন্ধুরা, এটা কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যারা বাসিন্দা শুধু তাদেরই জন্যই। তারপরে এখানে কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, বলা হয়েছে কম্পালসারি, এটা কিন্তু অবশ্যই দরকার, graduation in any discipline from a recognized university in India. যে কোনো শাখাতে যে কোনো বিষয়ে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো ভারতবর্ষের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, তবে তোমরা এখানে কিন্তু আবেদনযোগ্য। আর ডিজায়ারেবল, অর্থাৎ এখানে অগ্রাধিকারের কথা বলা হচ্ছে কম্পিউটার এডুকেশন, কম্পিউটার এডুকেশন থাকলে তোমাদের কিন্তু এখানে সুবিধা পেতে পারো। তিন নম্বরে বলা হয়েছে কি এজ অন এক সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের যে বয়স সেটা কিন্তু এই এক সাত দু হাজার চব্বিশের হিসেবে ক্যালকুলেশন করতে হবে। এবং এই বয়সটা তোমাদের হতে হবে কত? একুশ থেকে পঁয়ত্রিশ বছর। একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। আর এখানে তোমাদের কিন্তু কোনো গভর্নমেন্ট স্যালারি কিন্তু দেওয়া হবে না, এখানে তোমাদের একটা পারিশ্রমিক অর্থাৎ রেমুনারেশন কিন্তু দেওয়া হবে, যেটা কনসলিডেটেড রেমুনারেশন কথা বলে সেটা হচ্ছে এগারো হাজার টাকা। প্রত্যেক মাসে কিন্তু তোমরা এই এগারো হাজার টাকা করে পেয়ে যাবে। আর এখানে মোড অফ অ্যাপ্লিকেশান, অর্থাৎ কীভাবে অ্যাপ্লিকেশান তোমরা করবে। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি যে এখানে কিন্তু অনলাইনে নয়, অফলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। Only physically application will be accepted. অনলাইনের কোনো অ্যাপ্লিকেশান কিন্তু এখানে গ্রহণ করা হবে না। আর application shall be received in close envelope, তোমাদের মুখবন্ধ খামে এই তোমাদের অ্যাপ্লিকেশানটা কিন্তু পাঠাতে হবে। In the receiving section at the ground floor of the office of the district magistrate and collector. এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কালেক্টর যে অফিস রয়েছে তার যে গ্রাউন্ড ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোরে কিন্তু একটা রিসিভিং সেন্টার খোলা হয়েছে। সেই রিসিভিং সেন্টারে গিয়ে তোমাদের ফিজিক্যালি সেই অ্যাপ্লিকেশানটা জমা দিয়ে আসতে হবে। এবং এটা কিন্তু জমা দেওয়া শুরু হয়েছে তেইশ সাত দু হাজার চব্বিশ থেকে এবং চলবে তেরো আট দু হাজার চব্বিশ পর্যন্ত। এবং মন সোমবার থেকে শুক্রবার সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশানটি গ্রহণ করা হবে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের সঙ্গে তোমরা যে ডকুমেন্টগুলো দেবে সেই এনভেলপের মধ্যে, সেই ডকুমেন্টের লিস্ট একটা দেওয়া হয়েছে। এখানে কী কী ডকুমেন্ট তোমাদের দিতে হচ্ছে, প্রথমত বলা হচ্ছে এজ প্রুফ, তোমার বয়সের প্রমাণপত্র হিসেবে, যেমন তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটাও তুমি দিতে পারো। তারপরে তুমি যে স্থায়ী বাসিন্দা রয়েছো তোমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের, সেই অ্যাড্রেস প্রুফ কিন্তু তোমাকে একটা দিতে হবে। এবং তিন নম্বরে বলা হচ্ছে যে গ্র্যাজুয়েশনের মার্কশিট অথবা সার্টিফিকেট, যে কোনো দুটোর মধ্যে একটা তোমাকে কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে জুড়ে দিতে হবে। চার নম্বরে বলা হচ্ছে যে computer education certificate if available, যদি থাকে, না থাকলেও কিন্তু কোনো অসুবিধে নেই। পাঁচ নম্বরে কী চাওয়া হয়েছে, one additional passport size colour photograph, একটা অবশ্যই কিন্তু তোমাদের কালার পাসপোর্ট ফটোগ্রাফ সেই এনভেলপের সঙ্গে কিন্তু ভরে দিতে হবে, যেটা তোমাদের অ্যাডমিট কার্ডের জন্য পাঠানো হবে। আর ছয় নম্বরে বলা হচ্ছে copy of payment receipt offline অথবা অনলাইন। এখানে যে অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা দেবে সেটা অফলাইনে হোক বা অনলাইনে হোক, তার যে একটা রিসিপ্ট কপি সেটাও কিন্তু তোমাকে সেই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। এরপর এখানে অ্যাপ্লিকেশান ফিসটা ক টাকা রাখা হয়েছে এবং কীভাবে পেমেন্ট করবে, বলা হচ্ছে যে অ্যাপ্লিকেশান ফিস হিসেবে তোমাদের কিন্তু একশো টাকা দিতে হবে এবং এইটা অফলাইন বা অনলাইন দুভাবে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে। ইন ফেভার অফ হচ্ছে S R O second and D D O D L and L R O office Murshidabad, এর নামে তোমার হচ্ছে আইডিবিআই ব্যাঙ্ক আছে, বহরমপুরের যে ব্রাঞ্চ আছে, এখানে সেই অ্যাকাউন্ট নম্বরটা দেওয়া রয়েছে, আইএফএসসি কোডও দেওয়া রয়েছে। এই অ্যাকাউন্ট নম্বরে তোমাদের কিন্তু সেই অ্যাপ্লিকেশান ফিসটা অনলাইনে অথবা অফলাইনে গিয়ে তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। আর তার পেমেন্ট যে রিসিপ্ট সেটাও কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে তোমাদের দিয়ে দিতে হবে। এবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মোড অফ অ্যাপ্লিকেশান, অর্থাৎ এখানে তোমাদের যে সিলেকশানটা সেটা কীভাবে করা হবে। তো বন্ধুরা, তোমাদের বলি যে এখানে কিন্তু তোমাদের একশো নাম্বারে টোটাল কিন্তু একশো নাম্বারে পরীক্ষা হবে। তার মধ্যে পঞ্চাশ নাম্বারে হচ্ছে রিটেন পরীক্ষা আর পঞ্চাশ নাম্বারে হচ্ছে তোমাদের যে প্র্যাকটিক্যাল হবে কম্পিউটারে, সেটা টোটালি কিন্তু একশো নাম্বারে পরীক্ষা হচ্ছে। তো এখানে রিটেন যে এক্সাম, রিটেন এক্সামে তোমাদের কোন কোন বিষয়গুলো থেকে কোশ্চেন হবে। দেখো, দেখতে পাচ্ছ প্রথমে বলা হচ্ছে যে অ্যারিথমেটিক, এখানে কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ড, মাধ্যমিক লেভেল থেকে অ্যারিথমেটিক থেকে প্রশ্ন থাকবে তোমার দশ নম্বরের জন্য। তারপরে জেনারেল নলেজ যেটা জিকে, জিকে থেকে তোমার হচ্ছে দশ নম্বরের প্রশ্ন থাকবে। আর কম্পিউটার নলেজ এখান থেকে তিরিশ নাম্বার, টোটাল হচ্ছে পঞ্চাশ নাম্বার। এই পঞ্চাশ নাম্বারে কিন্তু তোমাদের প্রথমে লিখিত পরীক্ষা হয়ে যাচ্ছে। এরপরে বলা হচ্ছে কি যে তোমরা এই রিটেন এক্সামে যারা পাস করবে তাদেরকে কিন্তু সেই প্র্যাকটিক্যাল, কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্টের জন্য ডাকা হবে। কত রেশিওতে ডাকা হবে? One is to two point five, অর্থাৎ চল্লিশটা ভ্যাকান্সির জন্য এখানে কিন্তু টোটালি একশো জনকে এই প্র্যাকটিক্যালের জন্য ডাকা হবে, যেটা পঞ্চাশ নম্বরে হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করা হবে। এবং ফাইনাল যে প্যানেল সেটা কিন্তু তোমাদের এই রিটেন এক্সাম এবং তোমাদের যে কম্পিউটার প্র্যাকটিক্যাল যেটা পঞ্চাশ নম্বরে হচ্ছে, এই দুটো মিলিয়ে যে মার্কসটা পাবে সে মার্কসের ভিত্তিতে তোমাদের ফাইনাল কিন্তু প্যানেলটা তৈরি করা হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে গত তেইশ তারিখে এবং ক্লোজিং ডেট হচ্ছে তেরো আট, অর্থাৎ আগস্ট মাসের তেরো তারিখে। এবং তোমরা যে অ্যাপ্লিকেশান ফিস সেটা কিন্তু অনলাইন অফলাইনে দুটো ক্ষেত্রেই তোমরা পেমেন্ট করতে পারবে। এবার বলা হচ্ছে কি যে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা পাবে কোথায়? তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, যেমন W W W dot Murshidabad dot gov dot in, এই ওয়েবসাইটে প্রথমে তোমাদের যেতে হবে। এখানে গিয়ে তোমরা কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। সেই ফর্মটাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করার পর যথাযথভাবে ফিল আপ করে সেটার সঙ্গে যাবতীয় যে ডকুমেন্ট সেগুলো দিয়ে তোমরা কিন্তু জমা করে আসবে। এখানে বন্ধুরা আরও একটা তথ্য তোমাদের বলে রাখি যে বলা হচ্ছে যে অ্যাপ্লিকেশান ফর্মে যদি কোনো ফল্ট থাকে, তারপরে ফলস বা ইলিগেশন ডকুমেন্ট যদি তোমরা সেখানে দিয়ে থাকো, তাহলে কিন্তু তোমাদের সেই অ্যাপ্লিকেশানটা কিন্তু ক্যান্সেল করা হবে। এবং তোমাদের অ্যাপ্লিকেশানগুলো বাছাই করার পরে যোগ্য অর্থাৎ যে লিগ্যাল যে ডকুমেন্টগুলো আছে স্ক্রুটনি করার পরে বাছাই করা ক্যান্ডিডেটদের কিন্তু পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডটা পাঠানো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এখানে নিচে তোমাদের একটি অ্যাপ্লিকেশান ফর্মের স্যাম্পেল দেওয়া রয়েছে। আমি এই ফর্মের যে পিডিএফ লিঙ্ক সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকেও কিন্তু এটাকে ডাউনলোড করে নিতে পারবে। তো ফর্মটাকে তোমরা কীভাবে ফিল আপ করবে খুব সহজ। প্রথমে তোমাদের এখানে ডান দিকে একটা পাসপোর্ট সাইজ ফটো সেটা কিন্তু এখানে চিঠি দিতে হবে। তারপরে প্রথমে যেটা হচ্ছে যে নেম অফ the applicant, তোমার নাম লিখবে এবং সেটা অবশ্যই কিন্তু ক্যাপিটাল লেটারে কিন্তু এখানে লিখবে। তারপরে তোমার বাবার নাম লিখবে এখানে। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস যেটা রয়েছে সেটা তুমি এখানে দিয়ে দেবে। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, যদি permanent address present address same হয় তাহলে সেখানে ডু করে দেবে। এবং তোমার যে কন্ট্যাক্ট ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বার, যেটা তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার সেটাই কিন্তু তোমরা এখানে দেবে। তারপরে তোমার ইমেল আইডি এখানে দেবে। তারপরে ডেট অফ বার্থ লিখবে এবং এই যে ডেট অফ বার্থ এখানে তোমাদের ক্যালকুলেশন করে এক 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 সাত দু হাজার চব্বিশ হিসাব করে কত বছর হচ্ছে সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপরে তুমি জেন্ডার মেল না ফিমেল সেটা এখানে লিখবে। তারপরে ট্রানজ্যাকশান আইডি, তোমার যে পেমেন্টের যে ট্রানজ্যাকশান আইডি সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে সবশেষে হচ্ছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে এক নম্বরে যেমন হচ্ছে মাধ্যমিক স্ট্যান্ডার্ডস, সেটা হচ্ছে কত সালে তুমি পাস করেছো এবং কত পার্সেন্ট মার্কস পেয়েছো সেটা এখানে দিয়ে দেবে। এইচএস অর্থাৎ টুয়েলভ ক্লাস সেটা কবে পাস করেছো, মানে কোন সালে, তারপরে কত পার্সেন্ট মার্কস পেয়েছো সেখানে দেবে। তারপরে গ্র্যাজুয়েশন সেটা কোন সালে পাস করেছো এবং কত পার্সেন্ট মার্কস রয়েছে গ্র্যাজুয়েশনে সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। খুব সহজ একটা কিন্তু ফর্ম এখানে তোমাদের দেওয়া হয়েছে। তারপরে সবশেষে এখানে রয়েছে কি যে ডিক্লারেশন, ডিক্লারেশনের ঘরে তোমার হচ্ছে যে সিগনেচার হবে, তোমার এখানে নিচে নাম দেবে এবং প্লেস এবং ডেট, তারপরে কিন্তু এটাকে তোমরা কিন্তু জমা করে দেবে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা কাজে লাগে বা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং এরকম ছোটো বড় বিভিন্ন চাকরির তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।